লক্ষ্মীনারায়ণ মন্দিরের একটা দৃশ্য দেখাচ্ছি, খুবই সুন্দর দৃশ্য। যারা যারা এখানে এসেছেন সবাই জানেন। তারপরও আজকে আমরা এখানে এসেছি এবং বৃষ্টি হওয়াতে একটা খুবই সুন্দর মানে অদ্ভুত ভিউ তৈরি হয়েছে। তো আমি ভাবলাম যে আমার যারা ভিউয়ার্সরা রয়েছেন অবশ্যই তাদেরকে দেখানো উচিত। তো সবাই এখানে এসেছেন এবং বিভিন্ন সময়ে আপনারা এখানে সময় কাটিয়েছেন। তো আমি দেখাবো যে ভিউটা, এই ভিউটা বৃষ্টির সময় হয়েছিল এবং খুবই সুন্দর একটা ভিউ তৈরি হয়েছে। আমার কাছে ভালো লেগেছে। আমি আপনাদের কাছ থেকে মতামত জানতে চাই যে কীরকম লেগেছে সেই ভিউটা। এবং সেখানে কিন্তু ফটো তোলার জন্য খুবই অসাধারণ একটা ভিউ। এবং দেখতে পাচ্ছি এই যে ভিউটার কথা বলেছি, খুবই শান্ত, মনোরম এবং নীরব ভিউটা। চারিদিকে শুধু সবুজ আর জল রয়েছে, যেখানের মধ্যে ময়ূর এসেছে ফটোটার জন্য। আমরা চলে যাব ওই পাশে। এবং এই যে একটা ভিউটা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ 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 ভিউ। তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং খুবই শান্ত মনোরম পরিবেশ এবং খুবই অসাধারণ লাগছে। তো তার মধ্যে আমি কয়েকটা ফটো ক্লিক করে নিচ্ছি ময়ূরীর। এই যে দেখুন, আর ওই হচ্ছে মন্দিরটা, লক্ষ্মীনারায়ণ মন্দির সবারই জানা আছে, ঠিক আছে। খুবই সুন্দর ভিউ। আর বলতে গেলে এখানে এই যে বৃষ্টি হওয়ার কারণে আরও ভালো লাগছে। তো এমনিতেও এই জায়গাটা অনেক সুন্দর, তারপরও এখন আরও ভালো লেগেছে। আবার দুদিকে জল রয়েছে, ওই পাশেও জল, ওই পাশেও জল, আর একটা।